হে হ্যালো ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি দেখাবো যে কি করে মেশিন Set up করতে হয়, একটা সেলাইয়ের মেশিন কি করে Set up করতে হয়। তো শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা এই ববিনটাকে এবং ববিন কেসটাকে নিব। উপরের এই পোর্শনটাকে ববিন কেস এবং যেটার মধ্যে সুতো লাগানো থাকে সেটাকে ববিন বলা হয়। তো ববিনের মধ্যে সুতো ঘুরিয়ে নিয়ে তারপরে এই প্রসেসেই ববিনের কেসের মধ্যে ববিনটাকে আটকে তারপরে এই প্লেটটাকে সরিয়ে নিচে ভিতরে ওই ববিন কেসটাকে বা ববিনটাকে সেট করে দিব। এরপরে হচ্ছে এই সুতোটাকে নিয়ে ঠিক মেশিনের উপরের এই স্ট্যান্ডটার মধ্যে সুতোটাকে লাগিয়ে দিয়ে তারপরে সুতোটাকে মেশিনের এই উপরের অংশটার থেকে লাগিয়ে ওই রোলারটার মধ্যে একবার রোল করে নিয়ে সুতোটাকে এই ছোট্ট ছিদ্রটাকে ছিদ্রটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে আমি ঠিক কোন দিক থেকে কোন দিকে নিয়ে যাচ্ছি। তারপরে নিচে যে মানে সূচটা আছে বা নিডলটা আছে সেটার মধ্যে এই সুতোটাকে ভরিয়ে দেব এবং দেওয়ার পরে আমি একবার রোল করব সামনের এই চাকাটা। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঠিক একবারই রোল করলাম। একবার রোল করার পরে নিচের যে ববিনের সুতোটা আছে সেটাকেও টেনে আনতে হবে। টেনে এনে তারপরে এভাবে মেশিনের সামনে দিয়ে সুতো দুটোকেই বের করে রেখে দিতে হবে। এবার আমি তোমাদেরকে দেখাবো কীভাবে মেশিন সেট আপের পরে সেলাই করতে হয়। তো আমি এখানে একটা এমনি স্যাম্পল দেখানোর জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি এবং এরপরে আমি চাকাটাকে আরও একবার ঘুরিয়ে নিয়ে পা পায়ের সাহায্যে এটাকে চালিয়ে নিয়ে আমি একটা সেলাই করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো ফ্রেন্ডস, আমার সেলাইটা একদম প্রপারলি হয়ে গেছে। দুপাশ থেকেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার সেলাইটা একদম প্রপারলি হয়ে গেছে। এরকম আরও হেল্পফুল ভিডিওর জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.